আপনার মেয়ে তো? আপনি কমপ্লেন করছিলা, এখন পাইছেন আজকে?
এখন আমি তার শাস্তি চাই, ছেলেটার শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই আমি।
ভিন গ্রহে বাস করা প্রাণী। কিছু মানুষকে আমরা এখনো দেখতে পাই যে ভিন গ্রহের মতো, তারা দেশে কি চলছে, রাষ্ট্রের কি আইন, সেটা সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। কিশোরীকে নিয়ে পলায়ন শ্রীঘরে যুবক। বছর পনেরো কিশোরীকে নিয়ে পলায়ন যুবকের ঘটনা ধলাই থানা এলাকার জামালপুর গাঁও পঞ্চায়েতের বারনারায়ণপুর গ্রামের। একই গ্রামের বাসিন্দা দুই সন্তানের পিতা লম্পট যুবক নাজিম উদ্দিন গ্রামেরই বাসিন্দা বছর ষোলোর কিশোরীকে নিয়ে পালিয়ে যায়। ঘটনা গত আঠারো জানুয়ারি তারিখের। ঘটনার পরবর্তী সময়ে কিশোরীর পরিবারের পক্ষ থেকে ধলাই থানায় জমা করা হয় এফআইআর। তদন্তে নামে পুলিশ। স্থানীয় মানুষ ও গ্রামরক্ষী বাহিনীর সক্রিয় সহযোগিতায় সেদিন রাতে গ্রামের জনৈক ব্যক্তির বাড়ি থেকে পুলিশ কিশোরীকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পাওয়া যায়নি লম্পট নাজিম উদ্দিনকে। ধলাই থানায় নিয়ে এসে আইনি প্রক্রিয়ার পর তার পিতামাতার হাতে সমঝে দেওয়া হয় কিশোরীকে। সেদিনের ঘটনার তিন দিন পর বাইশ জানুয়ারি রাতে লম্পট নাজিম আবারও কিশোরীকে নিয়ে পালিয়ে যায়। ঘটনার কথা পুনরায় পুলিশকে অবগত করলে তদন্তে নামে পুলিশ। পুলিশ ভাগাবাজার গ্রাম পঞ্চায়েতের রাজঘাট ডুবি স্কুল সংলগ্ন এলাকা থেকে কিশোরী সমেত নাজিমকে উদ্ধার করতে সক্ষম হয়। কিশোরীকে উদ্ধারের পর রাতেই পাঠানো হয় উজালা নারী নিকেতন হোমে। নাজিম উদ্দিনের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন পুলিশ।
পনেরো বছর তিন মাস বয়স। আমার মেয়ের নিচে গা ধরিলাও গত শুক্রবারে রাত একটার সময় আমার মেয়েরে তুলিয়া লইয়া গেছে গা। যাওয়ার পরে শনিবারে আমি থানাতে এফআইআর করছি। এফআইআর করার পরে আমারে আমার মেয়েরে থানা প্রশাসনে গিয়া খুঁজিয়া আমারে দিছই। আমি লইয়া গেছি আমার বাবা আর মেয়ের বাবারে লইয়া তারে খুঁজিয়া আমার বাড়িতে লইয়া গেছি। যাওয়ার পরে তিন দিন পরে ছেলেরে ধরতে পারছি না, ছেলে রইছে। তিন দিন পরে আবার আমার মেয়েরে খোলে খোলে লইয়া গেছে গা সন্ধ্যার সময়। নেওয়ার পরে তিন দিন চার দিন বাদে আজকে আবার ও প্রশাসনে গিয়া আমার মেয়েরে উদ্ধার করছে না।
এখন আপনি কিটা চাইবেন?
এখন আমি তার শাস্তি চাই, ছেলেটার শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই আমি। আমার মেয়ে কম বয়সের মেয়েরে নির্যাতন করার কারণে তার আমি শাস্তি চাই।
বুয়া বুড়ির পাঁচজন। এখন বড় বুড়ি করে পড়াইতে আমার বহুত চেষ্টা করছে, তার কারণে মোটামুটি আমি পড়াইবার মার পারছি না, বন্ধ করিয়া রাখি দিছি। ওখানে কয়দিন থেকে বন্ধ করে আছে, কিছু পিছনে হাঁটাহাঁটি করে, এর গতিকে মানে আমি আছি। যাই হোক, ওখানে একবার শুক্রবার রাত উঠাই লিয়া গেছে কি চার পাঁচ দিন আগে শুক্রবার রাত উঠাইছি। উঠানি পরে আমি আইয়া থানাতে আইছি, থানাতে আর বাদে যে করিয়া তারে পাইছি না, সন্ধান লাগাইয়া পাইছি। পাওয়ার পরে গিয়া মেরে পাইছি, ছেলেরে বাগি গেছি। ছেলেরে বাগার বাদে মেরে উঠাইয়া নিছি, নিয়ে হলে সারে আমার দিছে নিয়ে সন্ধ্যাইয়া আর দুই দিন রাখছি ঘরে, দুই দিন রাখার পরে আবার এক লগে বাগাই লিয়ে গেছে। এখন আবার পাইছি, পাওয়ার বাদে সারে নিয়ে সন্ধ্যাইয়া।